বন্যপ্রাণীদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে দোহাজারী-কক্সবাজার রেললাইন। সংরক্ষিত বনের ভেতর দিয়ে রেললাইন যাওয়ায় বিঘ্নিত হচ্ছে বন্যপ্রাণীদের চলাচল। ট্রেনের ধাক্কায় মারা গেছে বিপন্নপ্রায় হাতি। পরিবেশবাদীরা বলছেন, পরিবেশ সংরক্ষণের শর্ত উপেক্ষা করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে হাতি রক্ষায় আধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। কক্সবাজার থেকে সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত ১০৩ কিলোমিটার রেলপথের ২৭ কিলোমিটার গেছে সংরক্ষিত বনের ভেতর দিয়ে। রেললাইন নির্মাণে কয়েক লাখ গাছ সহ কাটা পড়ে পাহাড়। এতে লোহাগাড়ার চুনতি, ফাঁসিয়াখালী ও মেধা কচ্ছপিয়া সংরক্ষিত বনে বিপন্ন প্রায় এশিয়ান হাতি করিডোরে তৈরি হয় প্রতিবন্ধকতা। হাতি চলাচলে কাজে আসছে না দায় সারাভাবে নির্মিত ওভারপাস আর আন্ডারপাস।
প্রশাসন যদি এটাকে ওন করে তাহলে এটার একটা বিকল্প চিন্তা ভাবনা করা উচিত। প্রয়োজনে হাতির জন্য সেপারেট একটা করিডোর নির্মাণ করা যায় কিনা।
হাতি রক্ষায় আধুনিক প্রযুক্তি ব্যবহারের তাগিদ পরিবেশবাদীদের।
হাতি যেন তারা নিরাপদে চলাচল করতে পারে সেই জন্য আধুনিক ব্যবস্থায় কোনো ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন বলে আমি মনে করি।
আমাদের যে রেল লাইনগুলা বনের উপর দিয়ে গেছে, এই সমস্ত রেল লাইনের এমন একটা সিস্টেম, এমন একটা কৌশল অবলম্বন করা যেতে পারে যার পরিপ্রেক্ষিতে বন্যপ্রাণীগুলা রেলের আক্রমণ থেকে রক্ষা পাবে।
হাতি রক্ষায় সেন্সর ক্যামেরা স্থাপন সহ নানা উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
টোটাল ২৭ কিলোমিটার দূরত্ব, প্রতি ঘন্টায় ২০ কিলোমিটার স্পিডে ট্রেন চলবে, এই নির্দেশনাটা আছে। এবং সেটা মেনটেন যদি করে তাহলে কিন্তু আমরা অ্যাক্সিডেন্টের, বন্যপ্রাণীর অ্যাক্সিডেন্ট, হাতির অ্যাক্সিডেন্ট থেকে অনেকাংশে রেহাই পেতে পারি।
আপনারা জানেন যে ইতিমধ্যে এখানে একটি ওভারপাস, যেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম, এবং আরো ৪-৫টি হচ্ছে আন্ডারপাস তৈরি করা হয়েছে প্রকল্পের আওতায়।
শুধু অবকাঠামোগত নয়, বনের আদি পরিবেশ ও বাস্তুতন্ত্র রক্ষায় পরিবেশ বান্ধব উন্নয়নের তাগিদ পরিবেশবাদীদের। দোহাজারী কক্সবাজার রেললাইনে হাতির মৃত্যুর পর সেন্সর ক্যামেরা সহ হাতি যাতে মারা না যায় সেরকম নানা পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে রেলওয়ে। তবে পরিবেশবিদরা বলছেন, শুধুমাত্র হাতি নয়, অন্যান্য বন্য প্রাণী যেন স্বাভাবিকভাবে চলাচল করতে পারে সে ব্যাপারে যেন বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। দোহাজারী কক্সবাজার রেললাইনের চুনতি ওভারপাস এলাকা থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.